হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা হচ্ছে যাচ্ছি শপিং এ, মানে বসের শপিং করতে যাচ্ছি। কি একটা অবস্থা। তো আমার সাথে আছে আমার কলিগরাও আছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে আড়ং এ। তো চলেন যাই, কি কি কিনি আমার, মানে কি কি কিনবো সেটা দেখার জন্য আমার সাথেই থাকুন। তো চলেন যাই, হাঁটতেছি এখন কতদূর আড়ং আলাই জানি। তো আমরা হাঁটতে হাঁটতে স্টার কাবাবে চলে আসছি, কারণ হচ্ছে এখন শপিং এ ঢুকলে ইফতার করার সময় পাবো না, তাই ভাবলাম যে একবারে ইফতার করে তারপরে হচ্ছে আড়ং এ ঢুকবো। আড়ং এর পাশেই স্টার কাবাব, সেখানে আমরা ঢুকছি। তো এখন ইফতারের জন্য অপেক্ষা করতেছি,
প্যাকেজ কত? প্লেট প্লেট কত করে?
সাথে থাকুন। আমরা আছি হচ্ছে সায়েন্স ল্যাব স্টারের চারতলা। এখানে দেখেন সব মানুষ ভর্তি, সব মানুষ। আমার সাথে আছে ইলিয়াস ভাই আর হিমেল, ফোন নিয়ে ব্যস্ত অলওয়েজ। আমাদের লাচ্ছি চলে আসছে, তিনজনের তিনটা লাচ্ছি। এরপর আসবে কাচ্চি। আমাদের কাচ্চিও চলে আসছে, তিনজনের তিনটা কাচ্চি, সাথে আছে লাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের ইফতার করা শেষ। এখন আমরা হচ্ছে আড়ংয়ে যাব সবাই, সবার প্লেটে খাওয়া দাওয়া। ইলিয়াস ভাই খুব টায়ার্ড, তো চলো উঠি। সবাই একে একে উঠে যাচ্ছে, খুব টায়ার্ড লাগতেছে। ওই যে আমাদের কাঙ্ক্ষিত আড়ং, আমরা এখন এখানে যাব শপিং করতে। এই যে ইলিয়াস ভাই, বের হয়ে গেলাম স্টার কাবাব থেকে, এখন রাস্তা পার হই। তো সাথেই থাকুন, আড়ং এই যে আবার আপনাদের সাথে অ্যাড হচ্ছি। আমরা ফাইনালি চলে আসছি আড়ং এ। নিউ যে আড়ংটা হইছে সায়েন্স ল্যাবে, ওইখানে আমরা চলে আসছি। দোতলায় না ওই মেয়েটা?
ফোন দাও। দুয়ে ওই মেয়েটা, ও দুয়েই তো শাড়ি, এই যে শাড়ি আর স্টোরি বাই আড়ং। এখানে সব লিস্টেড করা আছে কোন ফ্লোরে কি কি আছে। অনেক সুন্দর করছে আড়ংটা। এই মাহবুব ইলিয়াস। এখানে হচ্ছে অনেক অনেক জুয়েলারি বক্স আছে, জুয়েলারি বক্স। এখানে হচ্ছে ফটো ফ্রেম, অনেক। এটা রিসেপশন। আর ওই দিকে আছে হচ্ছে ব্যাগ, অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন। আমরা চলে আসছি শাড়ির সেকশনে। এখানে একজন সুপারভাইজারের জন্য আমরা ওয়েট করতেছি, ও তো উনি আসলেই আমরা কেনাকাটা স্টার্ট করব। ব্লু দেখলেই আমার চোখটা আটকে যায়। This one is so beautiful, so beautiful. কোথায় গেল আমার সঙ্গবঙ্গ লট? ওরা এখানে দাদিদের জন্য শাড়ি খুঁজতেছে।
দেন তো এটা কেমন
কার জন্য?
তাদের জন্য?
দাদির জন্য এই কালার না,
না, এটাই ঠিক আছে, মুরব্বি।
না না, মুরব্বি কালার আর সাদা সাদা ঘিয়া ঘিয়া কালার। আমরা এখন চলে আসছি পাঞ্জাবির সেকশনে। পাঞ্জাবি সিলেক্ট করা হচ্ছে। হ্যাঁ, পাঞ্জাবি অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখতেছি আমরা, দেখা যাক কোনটা নেওয়া হয়। সাথেই থাকুন। এখন বাজে হচ্ছে রাত দশটা পনেরো। আমি আর ইলিয়াস ভাই এখানে বসা, আর ওই যে মা বাবু ওইখানে এখনো শাড়ির ছবি তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, কি একটা অবস্থা। একটু পরে আমি বের হয়ে যাব, আর ওরা হয়তো বা বারোটা একটা পর্যন্ত শপিং করবে। এখন বাজে রাত বারোটা, বাসায় ঢুকলাম, খুবই টায়ার্ড, এখন খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।